হ্যালো রাইডার্স, আপনার বাইক যদি ভালো অবস্থায় থাকে তাহলে দীর্ঘ সময় ভালো পারফরমেন্স দেয়। আজকে আমরা দেখব সেটি কিভাবে সম্ভব। কিছু গুরুত্বপূর্ণ bike maintenance tips যা নতুন এবং অভিজ্ঞ রাইডারদের জন্য। ভিডিওটি শেষে আপনি নিজেই বাইককে সঠিকভাবে চেক এবং সার্ভিস করার জন্য পুরো গাইড পাবেন। চেন এবং স্প্রকেট হলো বাইকের প্রধান পাওয়ার ট্রান্সফার সিস্টেম। চেন ঢিলা বা টাইট হলে বাইকের পারফরমেন্স কমে যায়। প্রতি পাঁচশো থেকে সাতশো কিলোমিটার পর লুব্রিকেশন এবং টেনশন চেক করুন। চেন খুব টাইট হলে চাকা ও গিয়ার ক্ষতিগ্রস্ত হতে পারে, আর ঢিলা হলে পিচ্ছিল রাইড হতে পারে। সঠিক টায়ার প্রেসার বাইককে স্টেবল রাখে এবং ফুয়েল ইফিশিয়েন্ট করে। সপ্তাহে অন্তত একবার প্রেসার চেক করুন। টায়ারের কোনো কাটা বা পাংচার আছে কিনা দেখাও গুরুত্বপূর্ণ। পুরনো টায়ার পরিবর্তন না করলে রাইড ঝুঁকিপূর্ণ হয়। ব্রেক সিস্টেম ঠিকমতো কাজ করছে কিনা চেক করা অত্যন্ত জরুরি। Brake leak, hydraulic fluid level এবং প্যাড ওয়্যার চেক করুন। যদি ব্রেক কমফোর্টেবল না হয় তাহলে অবিলম্বে সার্ভিস করবেন। মনে রাখবেন, নিরাপত্তা সবকিছুর উপরে। ইঞ্জিন অয়েল হলো বাইকের হার্ট। নিয়মিত চেক এবং পরিবর্তন করলে ইঞ্জিনের জীবন বাড়ে। গরম ইঞ্জিনে কখনো তেল চেক করবেন না। কুল্যান্ট লেভেল ঠিক আছে কিনা দেখুন। উচ্চ তাপমাত্রায় বাইক চালানোর আগে সবসময় কুল্যান্ট চেক করবেন। এয়ার ফিল্টার পরিষ্কার রাখলে ফুয়েল মিশ্রণ ঠিক থাকে এবং ইঞ্জিন ভালোভাবে কাজ করে। ধুলো জমে গেলে হালকা পানি দিয়ে ধুয়ে নিন বা কমপ্রেসড এয়ার ব্যবহার করুন। নিয়মিত চেক করলে পাওয়ার এবং মাইলেজ দুইটাই ঠিক থাকে। ব্যাটারি চেক করা গুরুত্বপূর্ণ। দীর্ঘ সময় বাইক না চালালে ব্যাটারি ডিসচার্জ হতে পারে। টার্মিনালগুলো পরিষ্কার রাখো এবং চার্জ লেভেল ঠিক রাখুন। প্রতি সপ্তাহে বাইকের সব লাইট, হর্ন এবং ইন্ডিকেটর চেক করুন। ছোট সমস্যা আগে ঠিক করলে বড় ক্ষতি এড়ানো যায়। এই ছিল বাইক মেনটেন্যান্সের সম্পূর্ণ গাইড। নিয়মিত চেক এবং ছোটখাটো সার্ভিস আপনার বাইক অনেক বছর ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আমরা দেখব বাইক চালানোর সময় গুরুত্বপূর্ণ টেকনিক ও নিরাপত্তা টিপস।